ফেরি চালু হওয়ার পর থেকে কিন্তু রাতের বেলাও কিন্তু স্পিড বোট সার্ভিস দেওয়া হচ্ছে। আমরা এর আগেই কিন্তু রাতের বেলায় যদি স্পিড বোটের সার্ভিস চাইতাম তাহলে কর্তৃপক্ষ কিন্তু কোনো অবস্থাতে রাতের বেলায় স্পিড বোটের সার্ভিস দিতেন না, বলতেন নদীতে জাল রয়েছে, ঠিকভাবে দেখা যাবে না, ঠিকভাবে চালানো যাবে না। তবে আজকে কিভাবে হচ্ছে এগুলা, এটি সবগুলোই কিন্তু ফেরির কারণে সম্ভব হয়েছে। তো গাছুয়ার একজন রুগী এসছেন ইমার্জেন্সি, তাকে স্ট্রোক করা, তাকে চট্টগ্রাম নিয়ে যেতে হবে। আত্মীয় স্বজন পরিবার পরিজনরা এসছেন চট্টগ্রামে নিয়ে যাওয়ার জন্য। তো ফেরি সার্ভিসের কারণে কিন্তু ঘাট কর্তৃপক্ষ যারা আছেন তাদের মধ্যেও কিন্তু একটা প্রতিযোগিতার ভাব এসছে। আমরা আশা করি আরও সার্ভিস আসবেন, প্রত্যেকে যার যার অবস্থান থেকে সন্দ্বীপকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করবেন। তো আজকে রাতের বেলা ফেরির এই যে স্পিড বোটের ব্যবস্থা, এটি নিঃসন্দেহে ফেরি সার্ভিসের সুফল। আগে একতরফায় এটি চলতো তাদের খেয়াল খুশি মতে, এখন আর সে সুযোগ নেই, ফেরি আসছে, এরপরে বিভিন্ন সার্ভিসগুলো তাদের সেবা দিয়ে যাচ্ছেন। সব কিছু মিলে একটা প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতার একটা ভাব আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখেন এখানে স্পিড বোট এখন রাত্রের বেলায় যাবে। এর আগে কিন্তু আমরা অনেক সময় বিশেষ মুহূর্তে লাল বোট তাও উচ্চ হারে ভাড়া দিয়ে কিন্তু চালানো হতো। একটা মানবিকতার ভাগ আমরা দেখছি ফেরি সার্ভিস চালু হওয়ার পর থেকে। এ মাকসুদ ভাই, এ মাকসুদ ভাই, এ মাকসুদ ভাই, এ মাকসুদ ভাই, ফ্রি হয়েছেন একটু কথা বলতাম। এ মাকসুদ ভাই, আগে তো আমরা রাত্রে এই রুগী ফারাবারের ক্ষেত্রে সর্বোচ্চ লাল বোট দেওয়া হইতো, এখন ফেরি সার্ভিস চালু হওয়ার পরে স্পিড বোট যাইতেছেন, এটা আসলে কিভাবে দেখতেছেন আপনি?
আসলে আল্লাহর অশেষ মেহেরবানি, পাঁচই আগস্টের পরিবর্তনের যে হাওয়া সেটা সন্দ্বীপেও লেগেছে। আর এ হাওয়া বদলের যে মহানায়ক আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান সম্মানিত উপদেষ্টা ডক্টর ফাওজুল করিমের হাত ধরেই যে উন্নয়ন আমরা দেখছি, এটা আসলেই সত্যিকার অর্থেই একটা বিশেষ ব্যবস্থা সন্দ্বীপবাসীর জন্য। আপনি যেটি বলছিলেন যে লাল বোটও আমরা রোগীদের জন্য পাইনি, মানুষ এখানে এসে ধারে ধারে কান্নাকাটি করছে। সব মিলায় আমার কাছে মনে হচ্ছে যে একটা ভালো পরিবর্তন হলো। সন্দ্বীপের মানুষ চিকিৎসা খাতে বিশেষ করে অনেক বেশি এগিয়ে গেল। যে কোনো মুহূর্তে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, উচ্চতর ট্রিটমেন্ট নেওয়ার জন্য চিটাগং রোগী পারাপারের যে সুন্দর সম্ভাবনা সৃষ্টি হলো, এটা যেন অব্যাহত থাকে। আমরা এর সাথে সংশ্লিষ্ট যাদের হাত ধরে এই পরিবর্তন হলো তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহর কাছে তাদের জন্য উত্তম যাজা কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।